দুঃখের বিষয়, ভোলা জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয় এই বিষয় নিয়ে কোনো ব্যবস্থা নেননি। তাই আমরা অনতিবিলম্বে অপরাধীদেরকে গ্রেপ্তারের মাধ্যমে আইনের কাছে সোপর্দ করার জন্য জোর দাবি জানাচ্ছি। নচেত সংবাদকর্মীরা বাধ্য হয়ে আপনাদের সকল নিউজ পরিহার করতে বাধ্য হবে। ধন্যবাদ সবাইকে। একযোগে সব সংবাদকর্মীরা একযোগে সুনির্দিষ্ট ভাবে সংবাদ পরিবেশনের জন্য আহ্বান রইল। আল্লাহ হাফেজ।
জি, ধন্যবাদ। এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের এসএ টেলিভিশনের জেলা প্রতিনিধি বেলাল হোসেন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত 2 দিন পূর্বে আমাদের দুজন সংবাদকর্মীর উপরে হামলা করা হয়েছে। এই বিষয়টি ফেসবুক ভাইরাল করা হয়েছে। এই ঘটনা জানে না প্রশাসনের এমন কোন লোক আছে বলে আমার মনে হয় না। 2 দিন হামলা করা হয়েছে,
আমি লাইভে আছে।
গত 2 দিন পূর্বে হামলা করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত একটা লোককেও আটক করা হয়নি। আমাদের প্রশ্ন হলো যে ছোটখাটো একটি ঘটনা ঘটলেই দেখা যায় যে 24 ঘন্টার ভিতরে 2-4 জনকে আটক করা হয়। এমন একটা ঘটনা, দুজন সাংবাদিককে এভাবে প্রকাশ্যে হামলা করা হয়েছে, তারা সংবাদ সংগ্রহ করতে গিয়েছে, তারা তো চাঁদাবাজি করতে যায় নাই, সেটা প্রমাণ একেবারে ভিডিওতেই রয়েছে যে তারা কি কাজে গেছিল। তাহলে তাদেরকে, অপরাধীকে এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এখনো আটক করা হয়নি। এইভাবে যদি চলতে থাকে তাহলে সাংবাদিকরা আমার মনে হয় না যে দেশে কোনো কাজ করতে পারবে। প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, অতি শীঘ্রই যদি অপরাধীদেরকে আটক করা না হয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না হয়, তাহলে আমরা পরবর্তীতে আরো বড় ধরনের আন্দোলনের ঘোষণা করব। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সিনিয়র একজন সাংবাদিক মনির ভাই। তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। মনির।
আসলে আজকে আমরা এখানে কেন দাঁড়িয়েছি এটা আমরা সকলেই জানি এবং বিদ্যমান। সাংবাদিকরা যদি সমাজে এভাবে লাঞ্ছিত অপমানিত হয়, তাহলে সংবাদ সংগ্রহ করার জন্য আসলে সমাজের যন্ত্র যে অপকর্ম আছে এগুলো তুলে ধরার মতো লোক থাকবে না। আমরা অতি শীঘ্রই আমরা এর বিচারের দাবি জানাচ্ছি এবং আমরা সকলেই এর তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমরা এখানে আজকে যারা কষ্ট করে এসেছে এবং অনেকের সাথে যোগাযোগ হয়েছে, তারা বিভিন্ন কাজে থাকার জন্য আসতে পারে নাই, যারা কষ্ট করে এসেছে সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সিনিয়র সাংবাদিক অগ্রজ, তিনি একটু অসুস্থ। ভাই, আপনার বক্তব্য দেন।
সকল সংবাদকর্মী সহকর্মী ভাইরা, আমি আসলে অসুস্থ দীর্ঘ 1.5 বছর ধরে, গত 5 মাস আমি বিছানায় শুয়ে আছি। মনে ফেসবুক চালাই, অসুস্থতার মধ্যেও তার মাধ্যমে জানতে পারি আমার বন্ধুদের, আমার সাংবাদিক বন্ধুদের, সম্পাদক বন্ধুদের হামলা করেছেন। তারা স্বার্থ অন্বেষণী একটি মহল, সে মহলই যেটি হোক, আমি পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন সবাইকে বলবো, সাংবাদিকরা সমাজের দর্পণ। এই সাংবাদিকরা আয়না হিসাবে ভোলায় 5টি পত্রিকা কাজ করছে। সে আয়নার মাধ্যমে আপনাদের কাজগুলো পরিপূর্ণভাবে উন্নয়ন এবং সভাগুলো সবগুলোই আমাদের এই সাংবাদিক বন্ধুরা আপনাদের কভারেজ দিয়ে আসছে। আপনারা যদি এদের পাশে না দাঁড়ান, তাহলে এরা আপনাদের পাশে দাঁড়াবে কি করে? আমি সাংবাদিক বন্ধুদের বলবো, আগে একটি স্মারকলিপি দেন জেলা প্রশাসন, পুলিশ সুপারকে, যে এদেরকে 24 ঘন্টা বা 7 দিনের মধ্যে ধরতে হবে। তা না হলে আমরা আপনাদের উন্নয়ন সংবাদ থেকে আমরা সকল সংবাদ বর্জন করব। আর সাংবাদিক ভাইয়েরা, আপনারা ঐক্য যদি না থাকে, একটি কমিটি, একটি ক্লাবকে কেন্দ্র করে 5টি কমিটি যদি থাকে, তাহলে আপনাদের কেউ মর্যাদা দেবে না, কেউ মর্যাদা আপনাদের সম্মান আপনাদের হানি করবে। যে যেখানেই থাকুন, একজন ক্ষুদ্র পত্রিকার সাংবাদিক হলো, একজন ক্ষুদ্র টেলিভিশন সাংবাদিক হলো, তাকে সম্মান দিয়ে, সিনিয়রদের সম্মান দিয়ে, জুনিয়রদের সম্মান দিয়ে আপনারা আপনার পেশাগত কাজে সবাই একত্রিত হয়ে কাজ করবেন। সকলে আমরা এইখানে অবস্থিত হয়েছি। কেন হয়েছে? আমার বন্ধুদের, আমার সংবাদকর্মী ভাইদের উপরে হামলা করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি যাতে অন্য কেউ করতে না পারে। ইতিপূর্বে আমার খেয়াল আছে, আওয়ামী লীগ সরকারের বিগত সরকার আমলে একজন উপজেলা চেয়ারম্যান আমাদের সংবাদকর্মীদের উপর হামলা করেছিলেন। সেই উপজেলা চেয়ারম্যান এই প্রেস ক্লাব ভবনে এসে মাপ চেতে হয়েছে। একজন এমপি লোকজন হামলা চেয়েছেন, প্রেস ক্লাবে এসে এমপি মাপ চেয়েছে, মাপ চেয়ে ক্ষমা চেয়ে মাপ পেয়েছিলেন। তেমনই আমরা মনে করি যে আমরা এটা মাপ চেয়ে হবে না, প্রশাসনিকভাবে তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা এবং আমি দোয়া করবেন আমার জন্য, আমি যেন আবারও সুস্থ থেকে আপনাদের মাঝে সব কাঁধে কাঁধ রেখে আমি কাজ করতে পারি। সকলের দীর্ঘায়ু কামনা করছি, সকলে ভালো কামনা করছি। আসসালামু আলাইকুম।